হ্যালো বন্ধুরা, আজকে আমি যেখানে অবস্থান করতেছি এইটা হচ্ছে বাংলাদেশের অত্যন্ত পুরাতন একটি railway station, Dewanganj railway station. আজকে আমি এই ভিডিওতে এই স্টেশনের সকল তথ্য, ইতিহাস এবং ঐতিহ্য আপনাদেরকে দেখাবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
দেওয়ানগঞ্জ রেলওয়ে স্টেশন ব্রহ্মপুত্র নদীর কোল ঘেঁষে ইতিহাস আর সংস্কৃতির সাক্ষ্য বহন করে দাঁড়িয়ে আছে একটি শতবর্ষী rail station, Dewanganj railway station. আজ আমরা জানব সেই স্টেশনের অজানা ইতিহাস, ঐতিহ্য আর ভবিষ্যতের পরিকল্পনা। উনিশশো দশের দশক ব্রিটিশ শাসনাধীন ভারতবর্ষে রেলপথ সম্প্রসারণের কাজ চলছে পুরোদমে। সেই সময় উত্তরের প্রত্যন্ত অঞ্চলকে রাজধানীর সাথে যুক্ত করতে নির্মিত হয় এই স্টেশন। এই স্টেশন ছিল নর্থ বেঙ্গল রেলওয়ের গুরুত্বপূর্ণ অংশ। এখান থেকেই যাত্রা করতেন জমিদার, ব্যবসায়ী আর পাট চাষিরা। একসময় এখানেই ছিল স্টিমার ঘাট, যেখান থেকে বালাসী ঘাট হয়ে চিলমারি পর্যন্ত নৌপথে চলত ব্যবসা। এই স্টেশন দিয়ে সে সময় কলকাতা পর্যন্ত পণ্য যেত। উত্তরবঙ্গের কৃষিপণ্য এখান থেকেই প্রথম চলে যেত বাইরের জেলায়। আজকে দেওয়ানগঞ্জ স্টেশন আধুনিকায়নের ছোঁয়া পেলেও এখনও রয়েছে পুরাতন আমলের টিকিট কাউন্টার এবং পুরাতন আমলের সেই স্টেশনের ভবন। প্রতিদিন গড়ে চার হাজার যাত্রী এখান দিয়ে যাতায়াত করেন। গড়ে আটটি ট্রেন আসা যাওয়া করে। সকালে পণ্য ট্রেন, দুপুরে আন্তনগর, ব্রহ্মপুত্র এক্সপ্রেস, তিস্তা এক্সপ্রেস, একাধিক ট্রেন এখানে যাত্রা করেন।
এখানে ফেলে রাখা মালবাহী গাড়িগুলো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে স্টেশনে। যে জায়গাগুলো একসময় ভরে থাকত মানুষের ভিড়ে, সেখানে এখন শুধুই গরু ছাগলের আবাসস্থল। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় এই স্টেশন ছিল পাকিস্তানি বাহিনীর নজরে। একাধিকবার বোমা হামলায় ক্ষতিগ্রস্ত হয় রেল লাইন। যুদ্ধ শেষে ধাপে ধাপে পুনর্গঠিত হয় স্টেশন ও তার কার্যক্রম। এক সময় এই রেল স্টেশনটি ছিল উত্তরাঞ্চলের আটটি জেলার সঙ্গে রেলপথের সংযোগস্থল। এই স্টেশনের উপর দিয়ে যাতায়াত করত উত্তরাঞ্চলের সব রেলযাত্রীরা। দুই হাজার সাত সালে বাহাদুরাবাদ ফেরিঘাট বন্ধ হয়ে গেলে দুই হাজার আট সালে উত্তরাঞ্চলের সাথে রেল যোগাযোগ বন্ধ হয়ে যায়। আস্তে আস্তে স্টেশনটির লোকশূন্য হয়ে পড়ে। দেওয়ানগঞ্জ, বকশীগঞ্জ, গাইবান্ধা জেলার ফুলছড়ি, কুড়িগ্রাম জেলার রৌমারী, রাজীবপুরের লোকজন এই স্টেশন দিয়ে রেলপথে ঢাকায় যাতায়াত করে। দেওয়ানগঞ্জ উপজেলা তথা এই অঞ্চলে বাসের যোগাযোগ ব্যবস্থা ভালো না হওয়ায় সবাই ট্রেনে চলাচল করতে স্বাচ্ছন্দ্য ও নিরাপদ বোধ করে। প্রতিদিন হাজারো হাজারো যাত্রী এই স্টেশন হয়ে ঢাকায় যায়।
এখন অনলাইন সিস্টেম চালু হয়েছে, যাত্রীরা আগেই মোবাইলে টিকিট কাটে। তবে গ্রামের লোকজন এখনও কাগজের টিকিটই পছন্দ করে। এই স্টেশনকে ঘিরেই গড়ে উঠেছে দেওয়ানগঞ্জ বাজার। ছোট ছোট দোকান, চায়ের টং, বহু মানুষের জীবিকা নির্ভর করে এই স্টেশনের ওপর। এই স্টেশন শুধু এক টুকরো রেলপথ নয়, এটি ইতিহাসের দলিল, ভালোবাসার সেতুবন্ধন। এখানকার প্রতিটি ইট, প্রতিটি রেল লাইন বহু মানুষের গল্পের সাক্ষী। দেওয়ানগঞ্জ রেলওয়ে স্টেশন আজ দাঁড়িয়ে আছে গর্ব ভরে। নতুন দিনের স্বপ্ন আর পুরনো দিনের স্মৃতি নিয়ে সে এগিয়ে যাচ্ছে আগামীর পথে। ইতিহাসকে ধারণ করে, মানুষকে সংযুক্ত করে এই স্টেশন হয়ে উঠেছে আমাদের উত্তরবঙ্গের আত্মার দর্পণ। আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।